অসমের নলবাড়ি ফরেনার্স ট্রাইবুনাল কোর্টে হাজিরার নির্দেশ দেওয়া হলো মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজার দুই নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান বিনোমা বর্মনকে। আদালতের তরফে একুশ দিনের মধ্যে হাজিরা দিতে বলা হয়েছে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙার ভাঙামোড় এলাকায়। জানা গিয়েছে, দক্ষিণ ভাঙামোড় এলাকার বাসিন্দা মিনতি শীল শর্মার সঙ্গে প্রায় চল্লিশ বছর আগে অসমের নলবাড়ির অধীর রায়ের বিয়ে হয়। দু হাজার পনেরো সালে এনআরসি সংক্রান্ত নোটিশ আসে তাদের নামে। মিনতি রায় তার বাবার বাড়ি থেকে প্রয়োজনীয় নথিপত্র জমা দিলেও নামের বানান বিভ্রাটের কারণে সমস্যায় পড়েন। অভিযোগের পর বিষয়টি আইনি পথে মেটানোর চেষ্টা করে তার পরিবার। তবে সম্প্রতি তাদের ছেলে রামপদ রায় ফের হাজরাহাটে ফিরে এসে গ্রাম পঞ্চায়েত থেকে দু হাজার পনেরো সালে নেওয়া রেসিডেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত নথির খোঁজ করেন, কিন্তু সেখানে ফের জটিলতা তৈরি হয়। নথি নিয়েই বারবার হয়রানির শিকার হচ্ছি, মায়ের নাগরিকত্ব নিয়েই বারবার প্রশ্ন উঠছে, আতঙ্কে দিন কাটছে বলেন রামপদ রায়। তবে প্রধানের নামে আসা নোটিশে দেখা গিয়েছে, যেহেতু মিনতি রায় গ্রাম পঞ্চায়েত অফিস থেকে নথি নিয়ে জমা দিয়েছিলেন, তাই প্রধানকে নোটিশ দিয়ে ডাকা হয়েছে তথ্য যাচাই করার জন্য। এ নিয়ে পঞ্চায়েত মহলেও শুরু হয়েছে তৎপরতা। হাজরাহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিনামা বর্মন বলেন, আমার কাছে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ আসেনি। নোটিশ এলে বিডিওর সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
এনআরসিটা কমপ্লিট হয়ে গেছে, এটা নাম ভুলের, ওটা নাম ভুলের জন্য ওরা আবার কেস করছে। সেই কেসের ভেরিফিকেশান মানে যেগুলো দরকার ওগুলো সব পাওয়া গেছে, শুধু অঞ্চলের কাগজটা পাইলেই তাহলে ওরা মানে মুক্ত, মানে তাতে ওদের একটা সুবিধা হয়। এই এইটুকুই শুধু ওদের আতঙ্ক, আর কিচ্ছু না।
কত বছর আগে আপনার বোনের বিয়ে হয়েছে?
বের দেখেন, আমি তখন তো ছোটো, ওটা মানে অনুমান, তাও আমি বলছি চল্লিশ বছর ঘটনা, কেন এর বয়সেই পঁয়ত্রিশ এই ভাগনার অনুমানিক। এটা আমি সঠিক ক্লিয়ার বলতে পারবো না ডেট দিনক্ষণ দিয়ে, কিন্তু অনুমানিক চল্লিশের কাছাকাছি।
মানে যখন এনআরসি চিঠি এসেছিল তখন কি এখান থেকে কাগজপত্র নিয়ে গেছিলেন?
হ্যাঁ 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 অবশ্যই।
কতদিন আগে এসেছিল এনআরসির নোটিশ?
এই যে পনেরো বছর, প্রায় দশ নয় দশ বছর হয়ে গেছে না, পনেরো সালের ঘটনা এটা, পনেরো সাল।
সমস্ত ডকুমেন্টস কি দিছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস দিছি, জমির কাগজ, তারপরে বাবার যে যে ভোটার ইয়েটা আছে রেজিস্টার্ড, রেজিস্টার্ড যে ভোটার, এই কাগজটাও আমার কাছে আছে, যে কলকাতা থেকে যে কাগজটা আনছি ছাপ্পান্ন ছয়ষট্টির যে ভোট হয় সেই ভোটের প্রমাণও দিয়েছে।
তো এখন যে আবার চিঠিটা আসলো,
চিঠিটা আসছে ওই যে নাম ভুলটার জন্য, যে নামটা ভুল, ওরাই আবার কেস করছে যে নামটা ভুল আসছে, ওই ভুলটার জন্যই কেস করছে, মানে আমার ভাগনারাই।
আচ্ছা, তাহলে এই যে আপনার বোনের এই ডকুমেন্টস গন্ডগোল রয়েছে, এনআরসি ক্লিয়ারেন্স থাকার পরেও কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্ক, যদি এটা না হয় তাহলে তো সমস্যাই রয়েই গেল।
আপনার কি নাম?
আমার নাম নীরেন্দ্র শীল শর্মা।
আপনার বোন?
আমার বোনের নাম মিনতি, এইখানকার টাইটেল হলো মিনতি শীল শর্মা, আর স্বামীর বাড়ির টাইটেল হলো রায়।
কোথায় বিয়ে হয়েছে?
নলবাড়ি, আসাম নলবাড়ি।
আর কি ভুলটা আসছে?
ভুলটা আসছে এই যে কাগজটা দিয়ে তো মৃণালী, হ্যাঁ ওই যে নাম ভুলটা, ওই যে নামটা নামটা ওইটা ভুল প্রথমেই লেখা আছে নামটা।
কেন এসেছেন?
আমি আসছি এখানে মার একটা ডকুমেন্টস ভেরিফাই করার জন্য।
কি ডকুমেন্টস?
প্রধানের থেকে যেটা ভেরিফাই করার জন্য ডকুমেন্টস আগে নিয়ে গেছিলাম এনআরসির জন্য, সেটাই এনআরসিতে তো সন্দেহযুক্ত বাংলাদেশি বলে নোটিশ আসছিল ঘরে।
কতদিন আগে?
পনেরো সালে ধরেন।
কার কার্ড আসছিল?
মার নামে আসছে, কিন্তু মার নামটা ভুল, দাদুর বাড়ির নামটা ঠিক আছে, আমাদের বাবার বাড়ির নামটা ঠিক আছে।
থাকার জন্য তারপর আমরা লটারি কেস করলাম। লটারি কেস করার পরে এখান থেকে ডকুমেন্টস নিয়ে কোর্টে সাবমিট করছি। এখন কোর্টের থেকে এটা ভেরিফাই করার জন্য প্রধানের কাছে চিঠি দিয়েছে বাই পোস্ট।
আপনার মায়ের বয়স কত?
বয়স ধরেন পঁয়ষট্টির উপরে হবে।
এর আগে কি কি ডকুমেন্টস নিয়ে গেছিলেন এখান থেকে?
এর আগে ডকুমেন্টস নিয়েছে, জমির ডকুমেন্টস আছে, এদিকে এখানের আধার কার্ড, ভোটার কার্ড যার মামাদের ওগুলো নিছি, দাদুর জমির ডকুমেন্টস, দাদুর I card এগুলো নিয়ে গেছি।
তো এখন সমস্যা কি হচ্ছে?
সমস্যা বলতে গেলে আপনার এটা আমাদের মেন সমস্যা হচ্ছে নামটা ভুল, তার জন্য এখন নামের ভুলের জন্য।
এই তোমরা বন্ধ করে দাও এটা, তুমি বন্ধ করে দাও এটা।
একটা একটা নোটিশ নোটিশে দেখা যাচ্ছে যে আপনাকে সাতাশ তারিখের মধ্যে আসামে উপস্থিত হতে বলা হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
আমার কাছে এখনও অফিসিয়ালি কোনো নোটিশ আসে নাই। যদি আসে আমার কাছে তাহলে আমি বিডিও সাহেবের কাছে পরামর্শ নিয়ে তারপরে ওখানে আমি যাব।
মানে হাতে আপনি কোনো রকম নোটিশ পাননি?
না না, এখনও আমি পাইনি, কোনো হাতে আমার কাছে নোটিশ আসে নাই।
আচ্ছা, যে যার ক- যার আহ, জন্য বলা হচ্ছে মিনতি রায়, উনি কি আপনাদের আহ, এই এলাকারই বাসিন্দা ছিল?
হুম হুম। ও তো আগে ছিল, এখন ওর এখন ডকুমেন্টস এইখানকার একটাও নাই, সব ওই আসামের ডকুমেন্টস আছে। তো তখন তো আমি প্রধান ছিলাম না, এখন যেহেতু আছি তো এখন ওইখানকার সব ডকুমেন্টস আছে। তো এখন আমি তো সঠিক বলতে পারবো না। আগে ও এনে- এইখানে বাবার বাড়ি ছিল ওর, ওনার বিয়ে হচ্ছে আসামে। তো এখন আমাকে সব কিছু জানতে হবে, তারপরে আমি জেনে জেনে বুঝে উম, অফিসের, হ্যাঁ অফিসকে অফিস স্টাফ অফিসের সঙ্গেও আমি বোঝাপড়া নিব, তারপরে আমি সার্টিফিকেট দেবো, তার আগে না।
সার্টিফিকেট।
ঠিক আছে। কি নাম আপনার?
বিনেমা বর্মন,
আপনি কি দায়িত্বে আছেন?
প্রধান, হাজারহাট দুই নং অঞ্চলের প্রধান।
এ কি- আহ, এবং আহ, কারা পাঠালো বি- বিস্তারিত যদি বলেন।
দেখেন, সরাসরি আমরা কোর্টের থেকে এখনো কোনো চিঠি পাইনি। আসামে যে মিনতি রায় আর কি বিয়ে হয়েছে আর কি, তার ছেলে একটা সেখানকার ফরেন ট্রাইব্যুনালের একটা চিঠি নিয়ে এসছে, কোর্টের চিঠি যদিও, সেখানে লেখা ছিল হাজরা টু গ্রাম পঞ্চায়েতের থেকে গত দুই হাজার পনেরো সনে একটা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট দেওয়া হয়েছিল, সেটাকে ভেরিফিকেশন করে দেওয়ার জন্য আর কি। কিন্তু ওখানে লেখা আছে যেটা, যে ওই মানে অরিজিনাল ডকুমেন্টস সহকারে, অরিজিনাল ডকুমেন্টস সহকারে আগামী সাতাইশ তারিখে ওই নলবাড়ি যে কোর্ট আছে, ফরেন ট্রাইব্যুনালের যে কোর্ট আছে, সেখানে যেতে বলছে। তো যদিও আমরা এখনও সরকারিভাবে কোর্টের থেকে কোনো চিঠিটা পাইনি, কিন্তু ওনার হাতে যেটা দেখলাম হাজরা টু জিপির নামেই চিঠিটা আছে। তো আমরা সেটা বিডিওর কাছে পাঠিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন যে নেতৃত্ব আছে তাকেও জানিয়েছি। তো তাদের থেকে দেখি তারা কি নির্দেশ দেয়, তার উপরেই আমরা সেই কাজটা করব।
এই যে কি মনে হয় যে এর আগেও নথি জমা করেছিল, তারপরে নোটিশ আসলো, মানে কি আহ, মনে করছেন?
না না, অ্যাকচুয়ালি আসামে দেখেন, আসামে যে জিনিসটা চলছে, আসাম সরকার বাঙালিদেরকে সেখান থেকে খেদানোর জন্য বিভিন্ন পরিকল্পনা করছে। এখানে একটা জিনিস ভাবেন না, দুই হাজার পনেরো সালে তিনি এখান থেকে সার্টিফিকেট নিয়ে গেছেন, তার বাবা এখানে আছে, তার ভাইরা আছে, এখানে উনিশশো ছেষট্টি সালের কাগজ তিনি জমা করেছেন, তারপরেও তাকে আবার সেই প্রধানের সার্টিফিকেটটা ভেরিফিকেশনের জন্য আবার পাঠাচ্ছে। তার মানে কি, আমরা তো টিভিতে দেখতেই পাচ্ছি যে সেখানে নমশূদ্র বলেন, রাজবংশী বলেন, মুসলিম বলেন, যে সমস্ত বাঙালিরা আছে তাদেরকে ভাগানোর জন্য একটা পরিকল্পনা আসাম সরকারের।
আপনার নাম কি?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।